আজকে আমরা পড়ব কোন কোন ভিটামিনগুলো চর্বিতে দ্রবণীয় আর কোন কোন ভিটামিনগুলো পানিতে দ্রবণীয়। আমরা এখানে ছয়টা ভিটামিন নিয়ে পড়তেছি, A B C D E R K. তাহলে চর্বিতে দ্রবণীয় কোনগুলো? চর্বিতে দ্রবণীয় এটা মনে রাখতে গেলে আমাদেরকে একটা ছন্দ মনে রাখবো, আমরা ছন্দ না একটা শব্দ মনে রাখবো যে চর্বিতে কারা কোন কোন ভিটামিনগুলো দ্রবণীয়, সেটা হচ্ছে KEDA. আমরা কি পড়বো? KEDA। ওকে, এই KEDA, KEDA, হ্যাঁ দেখেন কে কে ই ডি এ, এই চারটা মূলত চারটা ভিটামিন কিসে দ্রবণীয়? চারটা ভিটামিন হচ্ছে চর্বিতে দ্রবণীয়, আর বাকি আছে পানিতে দ্রবণীয় কে হবে? পানিতে দ্রবণীয় হবে, বাকি আছে আমরা দুইটা, কে কে? বি আর সি। প্রতি বছর একটা এমসিকিউ আসে এখান থেকে, বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় এই একটা এমসিকিউ আসে। কোন কোন ভিটামিনগুলো পানিতে দ্রবণীয়? বি আর সি। কোন কোন ভিটামিনগুলো চর্বিতে দ্রবণীয়? KEDA, K E D A. Thank you.